Hello everyone, good morning. তো আজকে হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রি উপলক্ষে আমরা যাচ্ছি শিবরাত্রি। এই যে রনি, এদিকে অরুণ, আর এদিকে আমি। তো আমরা যাব এখন নড়বড়িয়া শিবরাত্রি। তো আজকে রনি মেলায় গিয়ে কি নেয় সেটি দেখাবো, আর কি নিতে চায়, আর অরুণ কি নেয় সেটাও দেখাবো। বেরোচ্ছে। তো আমরা যাব এখন শিবরাত্রি নড়বড়িয়া। এই যে অরুণ, এদিকে রনি।
তো গাইস ফাইনালি পৌঁছে গেলাম মেলায়। তো মেলায় এসে দেখি প্রচুর লোকজন, পিছনে মিনু, এসে অরুণ আর এই যে রনি। রনি কিছুতে কোলে চড়তে যাচ্ছিল না, সে হাঁটে হাঁটে ঘুরবে। তো চারদিকে খালি দোকান আর দোকান। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম শিব ভোলেনাথ বাবার কাছে। এত ভক্ত কোথার থেকে যে আসে।
আমি সকল ভক্তদেরকে বলছি,
এখানে নদীতে এসে দেখি প্রচুর লোকজন, কিন্তু নদীতে জল বেশি না।
আপনারা যারা মেলাতে ঘোরাফেরা করছেন উক্রামণির পুষ্পা টোটো।
পৌঁছে গেছি মহাশিবরাত্রিতে। শিবরাত্রিতে যে নদীতে জল পড়বে।
মা বোন ভাই বন্ধু চলে আসবেন, আমরা আপনাদের দান নেওয়ার জন্যই বসে রয়েছি, দাঁড়িয়ে আছি। আপনারা যারা মানত করেছেন, উপকার পেয়েছেন, মানত সত্তর বলে। অনেক ভক্তই ভাবছে আমি বাবার মাথায় দিব। আমি অনুরোধ করছি, আপনারা যদি বাকি অন্য সোমবার আসতেন তাহলে সেটা আমরা মেনে নিতাম, কিন্তু এই ভিড়ের মধ্যে আপনারা একটি সোনার অলংকার মানত করেছিলেন, রূপার অলংকার মানত করেছিলেন, সেটি সম্ভব হবে না। সেখানে অনেক বেলপাতা রয়েছে, অনেক ফুলজল আছে, সেখানে কখনো দিবেন না, কারণ সেখানে দিলে আপনার যে কোনো জিনিস দিবেন, সেটি বেলের পাতার সাথে আমরা সেটি জলের মধ্যে ফেলে দিই, আপনারা যেটা দিচ্ছেন সেই জলের মধ্যে চলে যাবে। তাই বলছি, আপনারা মানত করেছিলেন, উপকার পেয়েছেন, মানত পরিশোধ করবেন। নির্দিষ্ট জায়গা রয়েছে, গেটের দুই সাইডে দুটি কাউন্টার রয়েছে, আপনারা কাউন্টারের মধ্যেই আপনাদের মানত পরিশোধ করুন। অনেকেই বাচ্চা নিয়ে আসছে, অনেকেই করেছে। আমি অনুরোধ করছি, আপনারা একটু চেষ্টা করুন লাইনে দাঁড়িয়ে, বেশি একটি ভিড় নেই। আসুন আসুন, আপনাদের দান নেওয়ার জন্য আমরা আপনারা জানেন আমাদের এই ব্যথাহাট আমি ভক্তবৃন্দের কাছে কিছু অনুরোধ করছি। আপনারা যারা লাইনে দাঁড়িয়ে প্রবেশ করছেন, আমরা পুরুষ মহিলা দুইটি করেছি।
অনেকেই জানেন না যে কোথায় মাকে শোধ করব। আমাদের মন্দিরে ঢোকার অনেক বাবার ভক্ত দান করছেন। বাবা যেন মঙ্গল করে আমাদের কমিটির তরফ থেকে আমরা
আপনারা আসুন, দান করুন, আমরা যেন পরবর্তীকালে অনেক কিছু কাজ করতে পারি। এই দানের সাহায্যে আমরা এত বড় মেলা পরিচালনা করতে পারছি। আমি ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে, আমাদের প্যান্ডেলম্যান এবং লাইটম্যান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাজারের থেকে অনেক কম দামে এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করুন।
অনেক সস্তায়। তাই বলছি, মাসিমা, পিসিমা, কাকিমা,
আমাদের কাউন্টারে যা দেখছেন দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে
এগিয়ে আসুন মুকুল ভ্যারাইটিসের কাউন্টার লক্ষ্য করে।
আমাদের কাউন্টারে পাচ্ছেন বেল্ট, টুপি, চশমা, মানি ব্যাগ এবং স্মার্ট ওয়াচ।
ডাবল রাখবেন মাত্র 50 টাকা, 80 টাকা এবং 100 টাকা।
কাউন্টার লক্ষ্য করে মাত্র 100 টাকার বিনিময়ে পাচ্ছেন গাড়ি মাত্র 100 টাকা।
আর লম্বা গাড়ি পাচ্ছেন মাত্র 100 টাকা।
পাচ্ছেন মাত্র 100 টাকা।
পাচ্ছেন মাত্র 100 টাকা।
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে। মালা পাচ্ছেন মাত্র 20 টাকা, আর ব্যাগ পাচ্ছেন মাত্র 20 টাকা, বাচ্চাদের ঘরে ঝুলানো ব্যাগ পাচ্ছেন মাত্র 20 টাকা, সিঙ্গেল পাচ্ছেন মাত্র 20 টাকা, হেয়ার বেল্ট পাচ্ছেন মাত্র 20 টাকা, লেডিস রুমাল পাচ্ছেন।
তো বন্ধুরা ফাইনালি আমাদের ঘোরা শেষ হলো, আমরা যাব এখন বাড়ি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ও ভিলেজ সন্ধ্যা।